রেডিয়েশন শব্দটা শুনলেই সবার মতো আপনারও নিশ্চয়ই প্রথমে হিরোশিমা অথবা চেরনোবিলের কথা মনে হয়। যদি এটা সত্যি হয়, তাহলে আদেই মনে থেকে হিরোশিমা আর চেরনোবিলের ছবিটা একটু সরিয়ে দিন। আচ্ছা, আমি যদি বলি রেডিয়েশনের আসল বিপদ কোথাও দূরের দেশে নয়, সেই বিপদটা লুকিয়ে আছে ঠিক আমাদের মাথার উপর, সেই পাহাড়ে যেখান থেকে ভারতের সবচেয়ে পবিত্র নদীগুলোর উৎস বেরিয়েছে, তাহলে কি আপনি আমার কথা বিশ্বাস করবেন? এখানেই শেষ নয়। যদি আপনি জানতে পারেন সেই পাহাড়ের বরফের নিচে ষাট বছর ধরে এক টিকটিক করতে থাকা টাইম বোমা ঘুমিয়ে আছে, তাহলে কি আপনার শিরদাঁড়া দিয়ে সেই পাহাড়ের বরফের মতোই ঠান্ডা স্রোত বয়ে যাবে? আজ আমরা কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্রের গল্প বলব না। আমরা আপনাদের সামনে তুলে ধরব এক সরকারি নথি, সেই নথি যা এখনও পুরোপুরি প্রকাশ করা হয়নি। আমরা খুলব সিআইএ আর ভারতের গোয়েন্দা সংস্থার সেই গোপন ফাইল, যেটা গত পাঁচ দশক ধরে চেপে রাখা হয়েছে। আসুন আজকের আলোচনা শুরু করা যাক সরাসরি একটা প্রশ্ন দিয়ে। উনিশশো পঁয়ষট্টি সালে নন্দাদেবীর বরফে এমন কি হারিয়ে গিয়েছিল যা আজও খুঁজে পাওয়া যায়নি? মনে শিহরণ জাগানো এই ইতিহাসকে বুঝতে গেলে সময় একটু পিছিয়ে যেতে হবে। সালটা উনিশশো চৌষট্টি। চীন সিনকিয়াংয়ের লোপনর মরুভূমিতে তার প্রথম পারমাণবিক বোমা বিস্ফোরণ করল। গোটা পৃথিবী কেঁপে উঠল। ঠান্ডা যুদ্ধের সময় আমেরিকা আর ভারত উভয়ের জন্যই এটা ছিল এক দুঃস্বপ্ন। এই ঘটনার পর চীনের পরবর্তী পদক্ষেপ কী হতে চলেছে সেটা জানা খুব জরুরি হয়ে পড়েছিল। কিন্তু এই ব্যাপারটা এতটা সহজ ছিল না, কারণ স্যাটেলাইট প্রযুক্তি তখন এতটা উন্নত ছিল না। তাই সিআইএ আর ভারতের ইন্টেলিজেন্স ব্যুরো একসাথে কাজ করার সিদ্ধান্ত নিল। দরকার ছিল এমন এক জায়গা যেখান থেকে চীনের যোগাযোগ সংকেত ধরা যাবে। অনেক বিচার বিবেচনার পর নন্দাদেবী পাহাড়কেই সেই স্থান হিসেবে বেছে নেওয়া হল। নন্দাদেবী ভারতের তখনকার সবচেয়ে উঁচু পাহাড়, যেখানে সাধারণ মানব সভ্যতার কোনো চিহ্ন ছিল না। সেই নির্জন স্থান ছিল এই ধরনের মিশনের জন্য এক আদর্শ জায়গা। অনেক ভাবনাচিন্তার পর স্থির করা হল পাহাড়ের চূড়ায় একটা রিমোট সেন্সিং স্টেশন বসানো হবে। কিন্তু এবার দেখা দিল এক বড় সমস্যা। এত উচ্চতায় সেই তীব্র ঠান্ডায় ব্যাটারিতে বিদ্যুৎ টিকবে কিভাবে? বিজ্ঞানীরা খুঁজে পেলেন এক ভয়াবহ সমাধান, পারমাণবিক শক্তি। যন্ত্রটার নাম ছিল স্ন্যাপ নাইনটিন জেনারেটর। এর ভিতরে ছিল সাতটি plutonium capsule. Plutonium two এতটাই তেজস্ক্রিয় যে আপনি যদি একে হাতে নিতে পারেন, সেটি স্পর্শ পড়া মাত্রই আপনার গরম লাগবে। এর বিশেষত্ব হল প্লুটোনিয়াম টু নিজে থেকেই গরম হয়, নিজে থেকেই শক্তি তৈরি করে। সেই উষ্ণতাতেই চলবে গোটা যন্ত্র। কিন্তু সেই তাপই পরবর্তীতে এক ভয়ঙ্কর বিপর্যয়ের রূপ নেবে, এই কথাটা তখন কেউ ভেবে উঠতে পারেনি।
অক্টোবর উনিশশো পঁয়ষট্টি, ভারতের কিংবদন্তি পর্বতারোহী ক্যাপ্টেন এম এস কোহলির নেতৃত্বে অভিযান শুরু হয়। তাদের পিঠে বাঁধা ছিল ছাপ্পান্ন কিলো ওজনের সেই পারমাণবিক ব্যাকপ্যাক। তারা শিবির চার পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন। চূড়া তখন মাত্র দু হাজার ফুট দূরে। অভিযান প্রায় সফল হতে চলেছে, এমন সময় হঠাৎ আবহাওয়া বিশ্বাসঘাতকতা করে। এক প্রচণ্ড তুষার ঝড় এলো। ক্যাপ্টেন কোহলিকে তখন এক কঠিন সিদ্ধান্ত নিতে হবে, হয় যন্ত্রটাকে বসিয়ে প্রাণ হারানো, অথবা সেটাকে পাহাড়েই রেখে নিজের দলকে বাঁচানো। সিদ্ধান্ত কঠিন হলেও অবশেষে তিনি বেছে নিলেন জীবন। যন্ত্রটা রাখা হল এক ছোট গুহায়, শক্ত করে দাড়ি দিয়ে বেঁধে। পরিকল্পনা ছিল পরের বছর বরফ গললে এসে সেটা উদ্ধার করা হবে। ক্যাপসিউলগুলোকে নিরাপদ জায়গায় রেখে অবশেষে দলটা নিচে নেমে এলো। পিছনে রইল নীরবতা আর সেই সাতটি প্লুটোনিয়াম ক্যাপসিউল। উনিশশো ছেষট্টিতে যখন তারা ফিরে গেলেন, তখন কিন্তু গুহাটা একদম ফাঁকা। সবচেয়ে আশ্চর্যের বিষয়, দাড়িগুলো তখনও একই জায়গায় পড়ে আছে, কিন্তু যন্ত্র উধাও। প্রথম দিকে মনে করা হয়েছিল হয়তো যন্ত্রটা পাহাড়ের ঢালে গড়িয়ে নেমে গেছে। সিআইএ আর ভারতীয় গোয়েন্দা দফতরের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। শুরু হল অপারেশন রিকভারি। আকাশে উড়ল হেলিকপ্টার, নিউট্রন ডিটেক্টর বসানো হল, যা বরফের নিচ থেকেও তেজস্ক্রিয় সংকেত ধরতে পারে। কিন্তু সব চেষ্টাই বৃথা হয়ে গেল। নন্দাদেবী মৌন রইল। শত প্রচেষ্টার সত্ত্বেও সে মুখ খোলেনি। পরপর তিন বছর, উনিশশো ছেষট্টি, উনিশশো সাতষট্টি, উনিশশো আটষট্টি, খোঁজ চলল, কিন্তু একটা বারের জন্যেও সাফল্য লাভ হয়নি। ভাবুন, পৃথিবীর দুই শক্তিশালী গোয়েন্দা সংস্থা তাদের সবচেয়ে বিপজ্জনক প্রযুক্তি খুঁজে পেল না। ঘটনা চাপা দিতে উনিশশো সাতষট্টিতে সিআইএ আরেকটি যন্ত্র বসায় কাছের নন্দাকোট পাহাড়ে। কিন্তু সেই প্রথম যন্ত্রটা, উনিশশো পঁয়ষট্টির মূল পারমাণবিক জেনারেটর, তার কোনো হদিস পাওয়া যায়নি। তাহলে সেটা গেল কোথায়? বিজ্ঞানীরা বলেন, প্লুটোনিয়াম সর্বক্ষণ তাপ বিকিরণ করতে থাকে। সেই তাপের তীব্রতা এতটাই যে বরফের উপরে তাকে রাখা মাত্রই সেই তাপ বরফ গলাতে শুরু করে। এক ফোঁটা জ্বলন্ত কয়লা যেমন মোমে ডুবে যায়, ঠিক তেমনই সেই যন্ত্র বরফ কেটে কেটে নিচে নেমে গেছে। ঠিক ততক্ষণ নিচে নেমে যেতে থেকেছে যতক্ষণ না যন্ত্রটি ভিত্তিশিলায় গিয়ে থেমেছে। অবশ্য এ বিষয়ে সবাই একমত নয়, কিন্তু এটিই সবচেয়ে গ্রহণযোগ্য ব্যাখ্যা। বিজ্ঞানীদের ধারণা, আজও সেটি সেখানেই আছে, হাজার টন বরফের নিচে, ধীরে ধীরে গলছে, ক্ষয় হচ্ছে আর নিঃশব্দে ভেঙে পড়ছে। যদি সেটি চুপচাপ পাহাড়েই পড়ে থাকত, তাহলে হয়তো আশঙ্কার কিছু নেই। কিন্তু নন্দাদেবীর বরফ গলে যে নদী নামে, সেটাই তো ঋষিগঙ্গা, যা পাহাড় থেকে নেমে এসে গঙ্গায় মিশে যায়। এই নদীর জল বাংলার, বিহারের তথা উত্তর ভারতের কোটি কোটি মানুষের জীবিকা ও জীবনের অংশ।
ফেব্রুয়ারি দু হাজার একুশে চামোলিতে হঠাৎ তুষার ফলক বিস্ফোরণ হয়। সে এক প্রবল ধ্বংসযজ্ঞ। বিজ্ঞানীরা হতবাক, এমন তুষার ফলক শীতকালে ভাঙতে পারে কিভাবে? সরকারি দলিল বলল রক স্লাইড, কিন্তু স্থানীয় বৃদ্ধরা এবং অনেক গবেষক বলছেন সেই পুরনো কথা, উনিশশো পঁয়ষট্টির হারিয়ে যাওয়া যন্ত্রটার সাথে এ পুরো ব্যাপারটার একটা যোগসূত্র স্থাপন করার চেষ্টা করছেন তারা। এটাও কি সম্ভব? সেই অন্তর্লীন তাপ কি বছরের পর বছর কঠিন বরফকে ভিতর থেকে ফাঁপা করে তুলেছিল? হয়তো এই প্রশ্নের উত্তর আমরা কোনোদিনই জানতে পারব না। আমেরিকার নথিগুলি আজও ব্ল্যাকআউট করা, ভারত সরকারও এ বিষয়ে চুপ। কিন্তু একটি সত্য অনস্বীকার্য, প্লুটোনিয়াম টু থার্টি এইটের অর্ধ আয়ু সাতাশি বছর, অর্থাৎ উনিশশো পঁয়ষট্টি থেকে আজও সে জীবিত। নন্দাদেবী স্যাংচুয়ারি আজও বন্ধ, সাধারণ জনগণের ওদিকে যাওয়া নিষিদ্ধ, হয়তো আমাদেরই নিরাপত্তার জন্য, হয়তোবা এর পিছনে অন্য কারণ আছে। আপনাদের শুধু একটি কথাই মনে রাখতে অনুরোধ করব, সমুদ্র তবুও ঢেউয়ের মাধ্যমে তার গোপন কথা একদিন বলে দেয়, কিন্তু পাহাড় পাহাড় তার রহস্য চিরকাল বুকে কবর দিয়ে রাখে, যা হয়তো মাঝে মাঝে প্রকাশ পায় এক মারাত্মক বিস্ফোরণের মাধ্যমে।